ঘন কালো আধারের বুক চিরে শত শত শহীদের পথ ধরে ঘন কালো আধারের বুক চিরে সব দুর্বলতা মুছে ফেলে দিয়ে নতুন প্রাণে উজ্জীবিত হয়ে পঁচিশ সালকে যেন আমাদের নতুন বাংলাদেশ গড়ার জন্য সংগঠন শক্তিশালী করার। জনমতকে সংগঠনের দিকে আনা আর দেশ চালাবার যোগ্য লোক বানানোর জন্য একটি গতিশীল সচল একটা মডেল বছর হিসেবে পঁচিশ সালকে গ্রহণ করতে পারে আল্লাহ তালা আমাদের দেশের টফিক দান করুন গালো আঁধারে রে বুকিচি শত শত শহীদের পথে ধরে ঘন কালো আধারের বুক চিরে শত শত শহীদের পথ ধরে আমরা ছিলাম আছি রব ময়দানে বিজয়ের এই ক্ষণে সবুজের এই নিড়ে কত ঘাত প্রতিঘাত গুমখুন খুন শাহাদাত তবু তো মুছে দিতে শত জুলু মাঘাত শোয়ে আনব প্রভাত হব আলোর পাখি এই প্রভাতে কত ঘাত প্রতিঘাত গুম খুন শাহাদা তবু পারেনি তো মুছে দিতে আমাদের শত ঝুলু মাঘাত শোয়ে আনব প্রভাত হব আলোর পাখি এই প্রভাতে